আজকে আমি খুবই সুন্দর cute cute ribbon bow making tutorial নিয়ে চলে এলাম। দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এই রিবন বোগুলো কতটা কিউট হয় দেখতে। রিবন বো সাধারণত উপহার সামগ্রী মোড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়া জামাতে সৌন্দর্য বর্ধনে এটি ব্যবহৃত হয়ে আসছে। রিসেন্টলি এটা মেয়েদের চুলের ক্লিপ বানাতে অনেক বেশি ব্যবহার করা হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে এই ইজি এবং কিউট রিবন বোগুলো মেকিং টিউটোরিয়াল দেখে নিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমি তিন কালারের রিবন নিয়ে নিয়েছি, লাল, হলুদ এবং সবুজ কালারের। এরপরে স্টিলের যে মেজারিং স্কেলটা থাকে সেটাও আমি নিয়েছি, আর নিয়েছি কেচি। প্রথমে স্কেলের সাহায্যে এই রিবনগুলো মাপ অনুযায়ী কেটে নেব। জাস্ট এই স্কেল অনুযায়ী আমি রিবনটাকে কেটে নিচ্ছি। রিবন কাটার ক্ষেত্রে এক্সাক্ট কোনো মেজারমেন্ট আপনার লাগবে না, আপনি বড় বা ছোট যে কোনো সাইজের রিবন নিয়ে আপনি কাজটা করতে পারবেন। তো আমি একটি সাইজ অনুযায়ী রিবনটাকে কেটে নিচ্ছি। এবার একটু ভালোভাবে লক্ষ্য করুন, রিবনটাকে আমি বাম হাতে তর্জনী আঙ্গুলে জাস্ট এভাবে পেঁচিয়ে নিচ্ছি। একবার পেঁচিয়ে নিয়ে এটাকে আমি মধ্যমা আঙ্গুলে বরাবর পেঁচিয়ে নিচ্ছি। তো ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার তর্জনী এবং মধ্যমা আঙ্গুলের যে ফাঁকা স্থান আছে ওখান থেকে আমি এই রিবনটাকে বের করে নিচ্ছি। এবার ঠিক তর্জনী আঙ্গুলের সাইড থেকে এই রিবনটাকে আমি মধ্যমা আঙ্গুলের দিকে টান দিব, একটু জোরে টান দিতে হবে। দেখতে পেলেন আমি কাজটা কিভাবে করেছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন তর্জনী আঙ্গুলের সাইড থেকে এই রিবনটাকে আমি টেনে বের করে নেব। এখনই কিন্তু বউয়ের মতো একটি শেপ চলে এসেছে। এখন এই রিবনটাকে দুই সাইডে সমানভাবে সুন্দর করে মেলে নেব, যাতে একটু দেখতে বেশি সুন্দর লাগে। তো কেচির সাহায্যে আমি এভাবে একটু ক্রস করে কেটে নিচ্ছি। দেখতে পেলেন কত সহজে এই কিউট রিবন বো আমি তৈরি করে নিলাম। এই কিউট কিউট রিবন বোগুলো দিয়ে উপহার সামগ্রী মোড়ানো হয়। এছাড়া জামার সৌন্দর্য বর্ধনে এই রিবনগুলো অনেক দিন যাবৎ ব্যবহৃত হয়ে আসছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি রিবন বো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, তাহলেই আশা করি বুঝতে পারবেন। বাম হাতের তর্জনীতে রিবনটাকে একটু চেপে নিয়ে একটা প্যাচ দিয়ে নেব। তারপর আমি মধ্যমা আঙ্গুলের সাহায্যে চিয়ে তর্জনী আঙ্গুল বরাবর আর একটা প্যাচ দিয়ে নেব। তারপর মধ্যমা এবং তর্জনীর মাঝ বরাবর যে ফাঁকা স্থান থাকবে সেটা দিয়ে এই রিবনটাকে বের করে নিতে হবে। এবার রিবনটাকে তর্জনী আঙ্গুলের সাইড থেকে ঘুরিয়ে মধ্যমা আঙ্গুল বরাবর নিয়ে চলে আসতে হবে এবং তর্জনী আঙ্গুলের মধ্যে পেঁচানো সেই রিবনটাকে জাস্ট বের করে নিতে হবে। এরপর আপনার ইচ্ছা অনুযায়ী এটাকে কেটে নেবেন। আশা করছি এবার খুব ভালোভাবে বুঝে গেছেন। দেখতে পেলেন কত ইজি প্রসেসে আমি রিবন বো তৈরি করে নিলাম। এভাবে খুব সহজেই রিবন বো তৈরি করে বিভিন্ন home decor item বানিয়ে নিতে পারবেন। এছাড়া এই কিউট কিউট রিবন বোগুলো বিজনেস পারপাসে ইউজ করা হয়, যেমন বিভিন্ন শপে উপহার সামগ্রী মোড়ানোর ক্ষেত্রে এই কিউট কিউট রিবনগুলো ব্যবহার করা হয়। বর্তমানে মেয়েদের চুলের ক্লিপে এই রিবন বোয়ের ব্যবহার ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আশা করছি আজকের এই ভিডিও থেকে খুব সহজে রিবন বো বানিয়ে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ট্রাস্ট মি, এই রিবন বোগুলো বানানো ভেরি ইজি, একবার একটু ট্রাই করেই দেখুন। খুব সহজেই এই কিউট কিউট রিবন বোগুলো বানিয়ে নিতে পারবেন। হোপফুলি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো enough for today, take care everyone, আল্লাহ হাফেজ।